নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। আর রেসিপিটা পুরোপুরি অবশ্যই দেখো, স্কিপ করো না। আমি কিভাবে বানাচ্ছি তাহলে তোমাদের কিন্তু বুঝতে অসুবিধে হবে না। তো চলো রেসিপিটা বানানোর জন্যই এখানে কিন্তু আমি আলু আর পটল কেটে নিয়েছি। তো পটলগুলো যেহেতু ছোট বড় দুই রকমের আছে, তাই একটু ছোট আর বড় হয়ে কাটা হয়েছে। তো যাই হোক, এভাবেই তোমরা কেটে নেবে এক সাইজ করে। আর আলুও কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো মেন রান্নায় চলে যাই। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি, দেখো যে চামচটা আমার হাতে দেখতে পাচ্ছ, চামচে মেপে এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে কিন্তু গ্যাস কমিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি কমিয়ে রেখে দিয়েছি। আর আগে থেকেই কড়াইটাকে গরম করে নিয়েছিলাম হালকা। দেখো পাঁচ ফোড়নটা কিন্তু পুড়িয়ে ভাজলে হবে না, একদমই তেতো লাগবে। এখন ভাজা হয়ে গেছে। আর এক চামচ দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এবার কাসুরি মেথিটাকে দিয়েও কিন্তু ভাজা ভাজা করে নেব কয়েক সেকেন্ড, বেশিক্ষণ কিন্তু আর ভাজবো না। ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এটাকে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশ খানিকটা তেল আমি দিয়ে দিলাম। রান্নাটা পুরোপুরি সর্ষের তেল দিয়েই করব। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি পটল। পটলগুলোকে কিন্তু বেশ লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে পটলগুলোকে নাড়াচাড়া করে এক মিনিটের মধ্যে কিন্তু বেশ লালচে করে ভেজে উঠিয়ে নেব। এখন দেখো পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক এরকমভাবে পটলগুলো ভেজে উঠিয়ে নেবে। তেল থেকে এখন পটলগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে পটলটাকে ভেজে নিলে পটল কিন্তু স্বাদ লাগে। অবশ্যই পটলটা ভেজে নেওয়ার চেষ্টা করবে। সম্পূর্ণ পটল উঠিয়ে নিয়েছি। ওই তেলে আলুগুলোকে ভেজে নেব। একইভাবে কিন্তু আলুটাকেও নাড়াচাড়া করে এক মিনিট মতো লালচে করে ভেজে নেব। আলুও কিন্তু দেখো আমি নাড়াচাড়া করে মোটামুটি ভেজে নিয়েছি, আরও একটু ভেজে নেব। এখন কিন্তু আলু ভাজা হয়ে গেছে, আলুটাকেও তেল থেকে উঠিয়ে নেব। সম্পূর্ণ আলু কিন্তু উঠিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আছে, গ্যাসের ফ্লেমটাকে এখন কমিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কার একটা তেজপাতা ফাটিয়ে। ফোড়নটাকে বেশ কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো অল্প একটু। এবার একটা মশলা আমি এর মধ্যে দেব, এটা সম্পূর্ণ নিরামিষ। আদা আর জিরে আমি বেটে নিয়েছি, তিন চামচ দিয়ে দিলাম।
এবার কিন্তু মিডিয়াম আঁচে মশলাটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা মেরে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে আমি কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। অল্প একটু জলও দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো মোটামুটি এক চামচ মতো জল দিয়ে মশলাটাকে এখন আমি কিন্তু আরও এক মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা অবশ্যই ঝালটা নিজেদের মতো করে দেবে, কে কতটা পছন্দ করো। লঙ্কা গুঁড়োটাকেও মিশিয়ে নিচ্ছি এখন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এখন মিডিয়ামে রাখা আছে। টমেটোটাকেও কিন্তু আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। টমেটোর কাঁচা গন্ধটা কিন্তু ভালো করে মেরে নিতে হবে। এখন দেখো মশলাটা মোটামুটি কিন্তু কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ মেশানোর আছে। গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিলাম। আর এখানে হাফ কাপ মতো টক দই আগে থেকে ফ্যাট করে নিয়েছিলাম। এবার আমি টক দইটা দিয়ে দিলাম। টক দই দিয়ে আবারও কিন্তু এক থেকে দু মিনিট কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম একদমই স্লোতে রেখেছি। ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিট মতো। ঠিক দু মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো একদমই মশলাটা কষানো কিন্তু পারফেক্ট হয়ে গেছে, ওপরে কিন্তু তেল ভেসে উঠেছে। একটু নাড়াচাড়া করে দিলাম। আর যেহেতু নিরামিষ রান্না তাই একটু কিন্তু আমি চিনি দেব। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। যেহেতু টক দই দেওয়া আছে তাই অতি অবশ্যই অল্প করে একটু চিনি দেওয়ার চেষ্টা করবে। চিনিটা দিয়েও কিন্তু আবারও আমি একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু একটু স্লো থেকে বাড়িয়ে দিয়েছি। চিনিটা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে, চিনি সম্পূর্ণ গলে গেছে। এখন আমি ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিচ্ছি। আলু পটল দিয়ে দিয়েছি। আলু পটল দিয়ে মশলার সঙ্গে আবারও খুব সুন্দর করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই যে জল জলে ভাবটা দেখছো, এক্সট্রা জলটা সম্পূর্ণ কিন্তু কষিয়ে কষিয়ে শুকিয়ে নেব আলু পটলটাকে। তো একদমই শুকনো শুকনো করে কিন্তু এই পটলটাকে কষিয়ে নেব। এক্সট্রা জল সম্পূর্ণ শুকিয়ে যাওয়া অবধি কিন্তু আমি এখন আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নেব। দেখো অনেকটাই কিন্তু জল শুকিয়ে এসেছে। এখন কিন্তু শুধু তেলটাই দেখা যাচ্ছে, ওপরে তেল ভেসে গেছে, মানে পারফেক্টভাবে আলু পটল কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব যে মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই শুকনো ভাজা মশলার গুঁড়োটা। তো যেহেতু ভাজা মশলার গুঁড়ো, মশলাটা ভাজাই আছে, তাই কিন্তু মশলাটা দিয়ে আর বেশিক্ষণ কষাবো না। তো মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আমি মশলাটা একটু ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলেই কিন্তু জল দিয়ে দেবো। তো খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার সেদ্ধর জন্য দিয়ে দেবো জল। পারলে অতি অবশ্যই এখানে গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে স্বাদের কিন্তু একটুও হেরফের হয় না। তো আমি দইয়ের বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম, দইটাও নষ্ট হলো না। আর যে পাত্রে আলু পটল ভেজে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়েও জল দিলাম, তেলটাও নষ্ট হলো না। আরও অল্প জল দিয়ে খুব সুন্দর করে সবজিগুলোকে বেশ ভালো করে ডুবিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে স্লো আছে এটাকে সাত থেকে আট মিনিট রান্না করব। ঠিক আমি সাত মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আলু পটল কিন্তু আমাদের একদম রেডি। আলু সেদ্ধ হয়েছে কিনা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এইটুকু গ্রেভি রাখবে, ভাত দিয়ে হোক লুচি পরোটা যা দিয়েই খাবে খেতে কিন্তু ভালো লাগবে। নামানোর আগে আমি ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব, আর কিন্তু কোনো কিছু এখানে ব্যবহার করব না। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে আবারও বলছি অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, তোমরা একবার না বানালে কিন্তু এর স্বাদ তোমরা কোনোদিনই পাবে না। তো অবশ্যই বানাবে, দেখবে যারা পটল খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। তো নামিয়ে নিয়েছি, এখন কিন্তু পরিবেশন করার পালা। সে ভাত দিয়ে হোক বা লুচি পরোটা যা দিয়েই হোক। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।